খড়িবাড়ী হাট কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার সবচেয়ে বড় সাপ্তাহিক হাট বসে খড়িবাড়ি বাজারে। সপ্তাহের প্রতি শুক্রবার বিরাট এলাকা জুড়ে এই হাটটি বসে। এই হাটটি ধান, পাট, গম, সরিষার মতো মৌসুমি ফসল এবং গরু, ছাগল, হাঁস, মুরগি ও কবুতর সহ আরও হরেক রকমের পণ্য কেনাবেচার জন্য বিখ্যাত। এখানে সব ধরনের বাঁশ, কাঠের তৈরি আসবাবপত্র, হরেক রকমের মাটির তৈরি হাঁড়ি পাতিল, বাঁশ ও বেতের তৈরি কুলা, হাত পাখা, চালন, খলাই, টেপরাই সহ বিভিন্ন রকমের গৃহস্থালী সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়। এই হাটের সবচেয়ে প্রধান আকর্ষণ গরুর হাট। দূর দূরান্ত থেকে হাজারো মানুষ এখানে আসে দেশি এবং বিদেশি নানা জাতের গরু কেনাবেচা করতে। সুবিশাল গরুর হাটের পাশেই আছে ছাগলের হাট। এছাড়া আছে সুপারির হাটও। গরুর হাটের সাথেই বিক্রি হয় খাট, চেয়ার, টেবিল, আলমারি সহ বিভিন্ন রকমের আসবাবপত্র। এছাড়া পাওয়া যায় দেশি বিদেশি ছোট বড় মাছ, সব ধরনের মাংস, দই, চিড়া, মুড়ি মুড়কি ইত্যাদি। আরও পাওয়া যায় সব ধরনের মৌসুমি শাকসবজি, হলুদ, মরিচ, ডাল সহ নিত্যদিনের প্রয়োজনীয় মশলা, পেঁয়াজ সহ বিভিন্ন কৃষিপণ্য। এখানে পাওয়া যায় সার, বীজ, কীটনাশক সহ অন্যান্য কৃষি সামগ্রী। হাটের দিনে বিভিন্ন জাতের ফুল ও ফলের গাছও বিক্রি হয় এখানে। অত্র এলাকার লাখো মানুষের প্রয়োজনে এই হাটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে।